আপনার অজান্তে চুরি করে আপনার রাউটার থেকে কে কে ওয়াইফাই ব্যবহার করে দেখে নিন মাত্র 5 সেকেন্ডে।
এই জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। তো আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে, এখানে গিয়ে সার্চ করবেন ফিং, FING। তো এরপর যে অ্যাপসটি চলে আসবে ফিং নেটওয়ার্ক টুলস, এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল শেষ হলে আপনারা এই অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এরপর এনাবেল লোকেশন থেকে আপনার লোকেশনটি এনাবেল করে নেবেন। তো এরপর আপনারা 2 নম্বর option I will think about it এখানে ক্লিক করবেন। এইখানে আসার পর স্ক্যান কারেন্ট নেটওয়ার্কে ক্লিক করলেই আপনার ওয়াইফাই থেকে কতগুলো ডিভাইস কানেক্ট আছে সবগুলো ডিভাইস স্ক্যান হওয়া শুরু করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার ডিভাইসগুলো স্ক্যান হচ্ছে। তো এখানে আমার 3টি ডিভাইস কানেক্ট আছে। আপনাদের রাউটার থেকে কতগুলো ডিভাইস কানেক্ট আছে স্ক্যান করার পর সবগুলো এখানে চলে আসবে। তো এখানে যদি অচেনা কোনো ডিভাইস কানেক্ট হওয়া থাকে তাহলে সেটাকে কিভাবে রিমুভ বা ব্লক করবেন, সেই ডিভাইসের উপর একবার ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখানে দেখেন block device, bounce internet, timeline, remove device সহ আরও অনেকগুলো অপশন আছে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো ডিভাইসকে রিমুভ করে দিতে পারেন এবং ব্লক করে দিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।